এক গ্রামে রহমত মিয়া নামে এক পরিশ্রমী কৃষক বাস করতেন। তার বাড়ির ঠিক পাশেই ছিল ছোট একটি ডোবা। সারা বছর সেখানে কচুরি পানা আর আগাছা জমে থাকত। গ্রামবাসী ভাবত, এই জায়গাটি একেবারেই ম্যাপের বাইরে এবং অকেজো। কিন্তু রহমত মিয়া ভাবলেন অন্য কিছু। রহমত মিয়া দেখলেন ডোবার পাশের মাটি বেশ উর্বর এবং সেখানে সব সময় রস থাকে। তিনি ঠিক করলেন, এখানে লাউ চাষ করবেন। কিছুদিনের মধ্যে সবুজ কচি লাউ গাছ লকলক করে বেড়ে উঠতে লাগল। লতাগুলো যখন মাচায় উঠে গেল, তখন দেখা দিল এক অদ্ভুত দৃশ্য। মাচার নিচে ডোবার পানি থাকায় প্রচণ্ড রোদেও মাটি শুকিয়ে যেত না। লতাগুলো প্রয়োজনীয় জলীয় বাষ্প ডোবা থেকেই পেত। কয়েক সপ্তাহ পর মাচা জুড়ে বড় বড় সবুজ লাউ ঝুলতে শুরু করল। ডোবার ওপর ঝুলে থাকা শত শত লাউ দেখে গ্রামের মানুষ অবাক হয়ে গেল। রহমত মিয়ার এই বুদ্ধি দেখে সবাই প্রশংসা করতে লাগল।
তাকে আলাদা করে গাছে খুব বেশি জল দিতে হতো না। সেই সিজনে রহমত মিয়া নিজের পরিবারের চাহিদা মিটিয়ে বাজারে লাউ বিক্রি করে অনেক টাকা আয় করলেন।
যে কোনো পরিত্যক্ত জায়গা, এমনকি একটি নোংরা ডোবার পাশও যদি বুদ্ধি এবং পরিশ্রম দিয়ে কাজে লাগানো যায়, তবে সেখান থেকেও সোনা ফলানো সম্ভব।